এক একটা কোচিং সেন্টারে আমি যাই, সেখানে পড়াশোনা করি বছরের পর বছর শুধুমাত্র ওই একটা চাকরির আশায়। এখন পয়েন্টে আসি, সেই চাকরিটা এই রাষ্ট্র কত দ্রুত সময়ের মধ্যে আমাকে দিচ্ছে। আমি যখন এই LGED নিয়ে পড়লাম যে এটা আসলে একটা সমাধান হওয়া উচিত, আমি প্রথমে গেলাম একটা গ্রুপের সাথে, ওখানে সচিব, উপসচিব এদের সাথে কথা বললাম। আসলে এদের সাথে আমি এক একদিন এক একজনের সাথে কথা বলছি। প্রত্যেকটা ডোর টু ডোর রুমে যখন আমি যাই, খুব আশা নিয়ে গেছি যে ওই সচিব স্যার হয়তো বা আমাকে বলবে ঠিক আছে আপনাদের পরীক্ষায় এই মাসে হবে বা এই সমস্যাটা আছে। কিন্তু ভাই বিশ্বাস করেন যে প্রত্যেকটা সচিবই আমার নতুন নতুন গল্প শোনাইছে। প্রত্যেকটা উপসচিব বলছে হ্যাঁ আমরা এই ব্যাপারটা দেখতেছি, এইটা এই বিষয়টা হলেই হয়ে গেল। আর একজন বলছে আপনাদের তো এই রিট মামলা আছে। ভাই আমরা এই রিট মামলার জন্য প্রায় 3 বছরে আমরা 3 থেকে 4 লাখ টাকা খরচ করে ফেলছি, কিন্তু কোনো সমাধান আমরা পাই নাই। তো যার প্রেক্ষিতেই আজকে এই রাস্তায় নেমে আসা, কারণ আমাদের তো শিখাইয়া দিছে, যারা চাকরির পরীক্ষা নেয় তারা আমাদের শিখাইছে যে রাস্তায় নামেন তাইলেই পরীক্ষা দিতে পারবেন, আদারওয়াইজ সম্ভব না। তো আমি আপনাদের কাছে একটা অনুরোধ ভাই, আপনারা না এইটা নিয়ে আর আশায় থাকেন না পরীক্ষার এখানে। আমি জানি আপনারা সারাদিন পড়াশোনা করেন, সারাদিন একটা নতুন প্রশ্ন কিভাবে তৈরি করবেন, কিভাবে লিখবেন, এই চিন্তাটা আপনাদের মনে থাকে, খুবই পবিত্র একটা চিন্তা। চিন্তা করেন একটা যে আয় করতেছে সে নানান রকম ধান্দা খুঁজতেছে কিভাবে 5 টাকা আয় করবে, কিন্তু আপনি শুধুমাত্র ওই বাবা মার স্বপ্ন পূরণের আশায় একটা নেক উদ্দেশ্যে আপনি রুমে দিনের পর দিন কাটাইতেছেন। তো এই রাষ্ট্র কেন আপনার সেই সম্পন্ন স্বপ্নের দামটা দিবে না, কেন ওই সময়ের মূল্যটুকু আপনাকে দিবে না? সেই জবাবদিহি এই রাষ্ট্রের করতে হবে। তো সেই মর্মে আমরা চাইতেছি আজকে মানববন্ধন। অনেকে আমি কালকে শুনতে পাচ্ছিলাম যে মানববন্ধন কেন জয়দেবপুরে দেয়া হয়েছে, সেটা কেন LGED দেয়া হয়নি। ভাই দেওয়ার কারণটা আপনারা জানেন, কারণ আমরা যে 50 থেকে 60 বার এই যে LGED যাওয়া, সেখানে মামলার পরিক্রমা, বিভিন্ন ধান্দাবাজ সচিবের কথা শুনে ফিরে আসা, একটা আশায় বসে থাকা, এই যে প্রক্রিয়ার ভিতর থেকে আমরা গেছি, এই প্রক্রিয়াটা তো শুধুমাত্র আমি বা গুটি কয়েকজন জানে, এইটা তো ওই ছেলেটা জানে না যে ছেলেটা 18 ঘন্টা পড়াশোনা করতেছে, ওরে তো আমার এটা বুঝাইয়া বলতে হচ্ছে। তো সেইটা বুঝাইয়া বলার জন্য আজকে মানববন্ধন, যে আমরা একটা রাজনৈতিক জালে ফেসে গেছি, আপনি যদি রাস্তায় না নামেন তাহলে আপনার এই পরীক্ষা দেওয়া কোনোভাবে সম্ভব না। দেখা গেছে আমি সেদিনকে লাইভে বলছিলাম যে এই পরীক্ষা সেদিন হবে যেদিনকে দেখা গেছে আপনার নাতিও ডিপ্লোমা করে কমপ্লিট হলো, আপনারও পরীক্ষার এডমিট কার্ড চলে আসলো, আপনার নাতি আর দাদা একসাথে পরীক্ষা দিবেন, এমন হচ্ছে। আর ব্যাপারটা হচ্ছে যে আমরা এখন যেটা এখান থেকে আমরা একটা মাস কমিউনিটি তৈরি করছি, যে এখন সবাই জানি যে আমাদের কি করা উচিত, রাস্তায় নামা ছাড়া যে আমাদের কোনো পথ নাই সেটা I think সবাই আজকে বুঝে গেছেন। এরপরও যদি কোনো প্রশ্ন থাকে আমাদের সাথে যারা ছেলেপান আছে এখানে কোঅর্ডিনেটর, তাদের সাথে জিজ্ঞেস করবেন কি করবেন। এরপরে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা 5টা দফা দিব। আপনাদের কি দফাগুলো পড়ে শোনানো হয়েছে নাকি আমি বলবো?
আরেকবার বলবো? আচ্ছা, আমি শুধুমাত্র 5টা দফার কথা বলছি, আমি আমার মতো করে দফাগুলো বলে দিচ্ছি। আচ্ছা, এখানে বলা আছে অনতি বিলম্বে 656 পোস্টের চাকরি পরীক্ষার জটিলতা দূর করে দ্রুত সময়ের মধ্যে পরীক্ষা গ্রহণের জন্য কর্ম কমিশনের কাছে নথিপত্র ও যাবতীয় তথ্য প্রেরণ। মানে যত প্রকার নথির জন্য এই নিয়োগ প্রক্রিয়া আটকে আছে সব নথি LGED কর্তৃপক্ষ কর্মী কমিশনের কাছে প্রেরণ করবে যত দ্রুত সম্ভব। প্রকল্প কর্মকর্তার অবৈধ আত্মীকরণ প্রক্রিয়া ধোঁয়াশা দূর করে তা জনসাধারণের সামনে উন্মোচিত করতে হবে। এই যে আত্মীকরণের নামে যে একটা নতুন ধান্দাবাজি তৈরি হয়েছে, একটা দুর্নীতি তৈরি হয়েছে, সেটার ধোঁয়াশাটা একটু ক্লিয়ার করেন ভাই, আমরা তো বুঝতে পারছি না যে আপনি কারে খাচ্ছেন কারে দিচ্ছেন। এই রাজনৈতিক নিয়োগ বন্ধ করেন। এরপর দ্বিতীয় কথা হচ্ছে স্থানীয় প্রকৌশল অধিদপ্তরে দুর্নীতি অভিযুক্ত কর্মকর্তাদের বিরুদ্ধে দ্রুত আইনি পদক্ষেপ গ্রহণ করতে হবে। এখানে যদি দুর্নীতিবাজ না থাকে না, তাহলে আত্মীকরণের প্রসঙ্গই আসে না। তাই আমি চাইতেছি এরা স্বচ্ছ করেন। চতুর্থ কথা হচ্ছে 16তম, রিসেন্টলি আমরা দেখছি যে 16তম গ্রেড থেকে দশম গ্রেডে পদায়ন করছে। তাহলে আমার আলটিমেটলি দশম গ্রেডটা যদি 16তম গ্রেড থেকে হয়ে যেত ভালো না, তাতে আমার দশম গ্রেড খেয়েই দিচ্ছে দিনের পর দিন। তাই আমি বলছি যে 16তম গ্রেড থেকে দশম গ্রেডে পদায়নের যৌক্তিক দাবি উপস্থাপন করতে হবে। এবার হচ্ছে ভবিষ্যতে কোন নিয়োগপত্রে ও পদ সংখ্যা স্পষ্ট করে উল্লেখ করে দ্রুত সময়ের মধ্যে নিয়োগ প্রক্রিয়া বাস্তবায়নে উদ্যোগী ভূমিকা রাখতে হবে। কারণ হচ্ছে ব্যাপারটা হচ্ছে এখানে আমাদের LGED সমস্যাটা কোথায় হয়েছে, একটা শব্দ শুধুমাত্র নকশাকার। তো নকশাকার শব্দটা যদি তারা ব্যবহার সঠিকভাবে করতো তাহলে আজকে রিট মামলা এইসবে নানান হ্যান ত্যান হতো না। তো সেখান থেকে আমি বলছি যে পদ ও পদবি যে জিনিসটা সেটা স্পষ্ট করে ভবিষ্যৎ নিয়োগে এটা উল্লেখ করে দিতে হবে। এই হচ্ছে আমাদের 5টা দাবি যেটা মেনে নিতে হবে। এখানে যদি আরো যদি কোনো প্রশ্ন থাকে বা কিছু বলার থাকে তাহলে আপনারা বলতে পারেন, আমি সময় নিব। আর একটা কথা, আমি একটু স্ট্রেট ফরওয়ার্ড মানুষ ভাই, আমার মাফ করে দিবেন, আমি সরাসরি কথা বলতে পছন্দ করি। আমরা যখন রেলওয়ে দিকে মার্চ করছিলাম বা বারবার যাওয়া হচ্ছিল, বিভিন্ন গ্রুপ করে আন্দোলন করা হচ্ছিল, তখন কিন্তু হাসিনা সরকার ক্ষমতায় এবং তখন ভালো ক্ষমতায় ছিল তারা, আমরা যখন এই আন্দোলনে নামি। আচ্ছা, তখন তো আমরা কোনো রাজনৈতিক দলের মদত নেই নাই বা কোনো সাহায্য নেই নাই। তাহলে আজকে আমাদের মেরুদণ্ডটা একটু টলমল নাকি? আজকে আমাদের কোনো রাজনৈতিক দলের লিয়াজু করার দরকার নাই, আমি স্পষ্ট করে বলে দিচ্ছি। আমরা যেহেতু একটা যৌক্তিক দাবি নিয়ে নামছি, সেই বাবা মায়ের স্বপ্ন পূরণের জন্য নামছি, সেটার জন্য আমার মনে হয় না আমার কোনো রাজনৈতিক দলের লিয়াজুর দরকার আছে। কারণ আজ বাদে কাল যদি আপনি সেই লিয়াজু করে ফেলেন বা তারা কিছু করে রিকোয়েস্ট করছে তারপর নয় পরীক্ষাটা হয়েছে, না তো তোরা পরীক্ষা দিতেই পারতি না।
ঠিক আছে? সো ভাই আপনারা বুঝে শুনে, আপনারা আমার থেকে অনেক মেধাবী ভাই, আপনারা অনেকগুলো ভাইবা দিচ্ছেন, আমি বা আপনারা অনেক পড়াশোনা করেন, ভাই ভেবে শুনে ডিসিশন নেবেন। আর একটা কথা, আচ্ছা ব্লকেট কবে আমাদের ব্লকেট কর্মসূচি? হ্যাঁ, তো এরপরে যেটা হচ্ছে যে আমাদের যে LGED blockade কর্মসূচি আছে, সেই কর্মসূচিটা আমরা শুধুমাত্র ওই কর্মসূচি সঠিকভাবে বাস্তবায়ন করার জন্যই আজকে এখানে। আপনারা যে দেখতেছেন না এই কজন লোক, এতে ভাই একটা বাস ভরবেন, আমার 5টা বাস লাগবে, নাইলে আপনি এই শুকরগুলোর সাথে লড়াই করে পারবেন না, আপনারা তো ফাটাইয়ে দিবে। আপনারা প্লিজ LGED যারা যেখানে বসে আছেন বা শুনতেছেন, প্লিজ ভাই আপনারা এই নির্দিষ্ট তারিখে 6 তারিখে আপনারা আসেন। আমরা যথাযথ চেষ্টা করবো ভাড়াগুলোরে যতটা কমানো যাবে, কোনো জায়গা থেকে ফান্ড রাইজ করার আমরা ট্রাই করবো, কিন্তু ভাই প্লিজ আপনারা নামেন, নাইলে এই নিয়োগের ভবিষ্যৎ অন্ধকার। আপনি হয়তো বসে আছেন যে অনেক নিয়োগ আসবে, পরীক্ষা দিব, চাকরি দিব, কিন্তু ব্যাপারটা এমন না।